আমি আবারও প্রেগনেন্ট হয়ে গেলাম, এটা কি সত্যি নাকি কাঠিতে ভুল আছে? এটা কোনো কথা? এতটুকু বাচ্চা রেখে আমি আবারও প্রেগনেন্ট, এটা তো একদমই আমি আশা করিনি। ভিডিওর শুরুতে যে কথাগুলো শুনছো অবশ্যই ভাবছো আপু কি পাগল হয়ে গেল নাকি, বাবু হলো মাত্র চার মাসে, চার মাসে মাথাতে আবার প্রেগনেন্ট হয়ে গেল। আরে আরে আমি ওইটাই ভেবেছিলাম আর কি, যে আসলে কি আমি আবার কনসেপ্ট করলাম নাকি, এতটুকু বাচ্চা রেখে যদি কনসেপ্ট করি তাহলেই বা কেমন হয়। আর তো চার মাস মাত্র আমার সিজার হয়েছে, এখন কি কনসেপ্ট করা পসিবল? তো চলো বিস্তারিত বলি। যাই হোক, আজকে সকাল সকালই বের হয়ে গেছি, কারণ কিছু বাজার করতে হবে, যেমন আজকে আবার মুরগি কিনতে হবে। আর জান্নাতের বাবা যেহেতু বাসায় নাই, তো আমাকেই তো যাইতে হবে মুরগি কিনতে। তো আমি একা একা কিভাবে দুইটা বাচ্চা নিয়ে আমাদের বাসার পাশে এই ওরা থাকে আর কি, এই যাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন ওদেরকে নিয়েই যাচ্ছি।
তো সেজন্য
ওরা হলো আমার বাচ্চার সাথে খেলাধুলা করে।
শীত
তো বিদায় নিচ্ছে, আস্তে আস্তে গরম পড়ে গেছে, কিন্তু গরম পড়লেও আমার কাছে মনে হচ্ছে যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাতাস বইছে, বাতাসে একটু ঠান্ডা ঠান্ডা। আর সেজন্য জাইফা কি ফুল হাতার গেঞ্জি পরেছি, একটু পাতলা টাইপের। তো যাই হোক, আকাশটা কিন্তু অনেক সুন্দর, একদম নীল।
শুধু যে
বাজার করতে যাবো তা নয়, আমি আজকে একটা প্রেগনেন্সি কিট মানে প্রেগনেন্সি টেস্ট করার জন্য একটা কিটও কিনতে যাব, এটা আমার অনেক প্রয়োজন। আমি কয়েকদিন ধরে বেশ অসুস্থ, মানে শরীরটা এত বেশি উইক লাগছে, আমি যাই খাচ্ছি আমি খেতেও পারছি না, আমি যাই খাচ্ছি না কেন তেমন একটা খেতে পারছি না, আর আগের মতো খাবার দাবার খেতে পারি না, খুবই পেট ব্যথা করে, আর কয়েকদিন ধরে তো পেট খারাপও হয়ে গেছে।
তো ইদানিং
দেখছি যে মানে প্রেগনেন্সি কিট নিয়ে কিছু ভিডিও দেখছি আমার সামনে আসছে, যে এটা নাকি অটোমেটিক মানে নেগেটিভ থাকলেও পজিটিভ শো করে। তো যাই হোক, এগুলো নিয়েই আজকে বিস্তারিত বলবো। আমিও একটি প্রেগনেন্সি কিট বাসায় নিয়ে আজকে টেস্ট করবো, ঠিক আছে? যদিও আমি জানি আমি কনসিভ করিনি, তবুও মনের সন্দেহ দূর করার জন্য, কারণ অনেক সময় হয় যে বাচ্চা হওয়ার তিন মাস পরেও কনসিভ করে অনেকে, তো সেজন্য আর কি, যেহেতু আমার শরীরটা কয়েকদিন ধরে বেশ খারাপ, ভালো লাগছে না, তো সেটাও মনের যে চিন্তাটা সেটাও দূর হবে আর টেস্টও করা হয়ে যাবে। আমার বড় মেয়েটার বয়স যখন দেড় বছর তখনই আমি জাইফাকে কনসিভ করি। আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আমার বড় মেয়েটাকে তেমন একটা সময় দিতে পারিনি, ওর যত্ন নিতে পারিনি। আসলে কি বলবো, আল্লাহ তাআলা দিয়েছে, কিছু করার নেই। কিন্তু সত্যি কথা, পিঠাপিঠি মানে আফটার আপনার দুই বছর তিন বছর পরে বাচ্চা নেওয়াটা অনেক বেশি ভালো। এত আগে যদি কনসেপ্ট করে ফেলেন তাহলে অনেক বেশি কষ্ট হয়ে যায় বাচ্চা কাচ্চা পালতে, প্রথম বাচ্চাটার অনেকটা যত্নের অবহেলা হয়। তো যাই হোক, আমি একটি নতুন কিট কিনে আনলাম, এটা হলো পঞ্চাশ টাকা নিচে, বেশি একটা ভালো না।
তো
ভিডিওর মাঝখানে একটি কথা বলি যে এসব আপুরা হলো একা হাতে বাচ্চা সামলাও, মানে এই যে রোজা চলে আসতেছে, রোজার মধ্যে তো অনেক কাজকর্ম করতে হয়, ইফতারি তৈরি করতে হয়, বাচ্চাকে একা রেখে বা রেখে কোনো কিছু করা যায় না। তো সেই আপুদের জন্য কিন্তু আমি বাউন্সার স্টক করে ফেলেছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিবা। আর আছে আমাদের স্টকে কম্বো, যেসব বাবুরা হলো মাত্র সলিড শুরু করবে তাদের জন্য ভালো কোয়ালিটি মানের একটি কম্বো সেট। যাই হোক, আমি এখন টেস্ট করে দেখি যে নেগেটিভ আসছে, আলহামদুলিল্লাহ মনের টেনশনটা মানে দূর হয়ে গেল আর কি। আসলে এই ধরনের কিটকে তেমন একটা বিশ্বাস আমি করি না, যদিও আমার আমার প্রথম প্রেগনেন্সির সময় হলো জান্নাতের সময় আমার দাগই আসছিল না, একদম একটা দাগ গাঢ় আসছিল আর একটা কোনো রকম বোঝাই যায় না। আমি ভাবছিলাম কনসেপ্ট করিনি, বাট তিন মাসের সময় আমি টেস্ট করে দেখি যে আলট্রা করে দেখি যে আমি কনসেপ্ট করেছি। তো আসলে এইসবের উপর কি বলবো, এখন বিশ্বাস একদমই উঠে গেছে। অনেক সময় হয় কি পজিটিভ থাকলেও আসে না, আবার অনেক সময় নেগেটিভ থাকলেও পজিটিভ চলে আসে। তো এই ধরনের ভিডিও দেখে আমিও একটু দেখলাম ট্রাই করে, আর তাছাড়া আমি আসলে নিয়ে কনসেপ্ট করিনি।
প্রথম
যে ভুল করছে এখন কি আর সেটা করবো। জান্নাতের মাত্র দেড় বছর সময় কনসেপ্ট করেছিলাম, কত যে কষ্ট হয়েছে ওকে পালতে, ওকে আমি ঠিকমতো কেয়ারই করতে পারিনি, খেতে পারিনি, আমার বাচ্চাটাকে খাওয়াতে পারিনি। এখন কি আর সেটা করবো, এত ছোট বাচ্চা রেখে কি আমি আবার কনসেপ্ট করবো?
তো যাই হোক, যে আপুদের হলো এমন আসে আর কি, যে দেখা যায় পজিটিভ হয়েছে কিন্তু নেগেটিভ আসতেছে, নেগেটিভ অথচ পজিটিভ আসছে, তো তারা একটু আলট্রা করে শিওর হয়ে নিও, ঠিক আছে? বা দুই তিনটা কাঠি টেস্ট করে দেখবা, তারপরে কনফার্ম হবা।